নূরুল হক নূর ভাই নিজেই নিজের দল বিলুপ্ত করে আমাদের সাথে যুক্ত হওয়ার আশা ব্যক্ত করেছে।
নূরুল হক নূর ভাই রাজনীতির কি বোঝে? সে বোঝে সংসদ ভবন আর ইয়া। তা চলুন আমরা ওই হান্নান মাসুদের মুখেই শুনি, সে এখন বড় রাজনীতিবিদ, বাংলাদেশের বিশিষ্ট। তা চলুন তার মুখ থেকেই শুনি।
হচ্ছে এরকম একটা বিষয়কে পরবর্তী মিডিয়াতে এনে এইভাবে ব্যক্তিগত আক্রমণ করে আমাদের কাছে আসলে ভালো দেখায়। হচ্ছে নূরুল হক নূর ভাই নিজেই নিজের দল বিলুপ্ত করে আমাদের সাথে যুক্ত হওয়ার আশা ব্যক্ত করেছে।
নানা ধরনের অভিযোগ পাওয়া যাচ্ছে চাঁদাবাজি, টেন্ডারবাজির সঙ্গে কেউ কেউ ইনভলভ জড়িয়ে পড়েছেন।
আসলে নূর ভাই আমাদের বড় ভাই, অনেক কথা বলতে চাচ্ছি না, উনি তো পলিটিক্স করেন, তো রাজনীতিটা কি সচিবালয় আর ফার্স্ট হোটেলে কিনা সেটা একটু ওনাকে জিজ্ঞাসা করা দরকার। আসলে এর বাইরেও পলিটিক্স আছে বাংলাদেশে, উনি পলিটিক্সটা কোথায় করেন? সচিবালয় এবং ফার্স্ট হোটেল কেন্দ্র করে আসলে বাংলাদেশে পলিটিক্স হয় না। পাশাপাশি হচ্ছে ওনার দলের যারা কালকে সংবাদ সম্মেলন করছে তাদের অধিকাংশই আমাদের সাথে যোগাযোগ করছে পার্টিতে আসার জন্য। আমরা কিন্তু কোয়ালিটিটা দেখেছি, কোয়ান্টিটিটা আমরা দেখিনি সেই জায়গা থেকে। পাশাপাশি আরো কথা হচ্ছে নূরুল হক নূর ভাই নিজেই নিজের দল বিলুপ্ত করে আমাদের সাথে যুক্ত হওয়ার আশা ব্যক্ত করেছেন, আশাবাদ ব্যক্ত করেছেন। সেই জায়গা থেকে আমরা বিষয়টাকে বলেছি যে হচ্ছে আমরা অবশ্যই আদর্শিকভাবে অনেক দিক থেকে আমাদের মিল আছে, তো আমরা প্রাথমিকভাবে কোন একটা দলকে বিলুপ্ত করে এনে আমাদের এখানে অনেক ধরনের সমালোচনা হইতে পারে, ইয়ে হতে পারে, আমরা প্রাথমিকভাবে এটা ছাড়ছি না। ভবিষ্যতে আমরা আপনাদের সাথে একসাথে এক উদ্দেশ্যে কেন্দ্র করে আমরা মুভ দিতে পারি, একসাথে মুভ দিয়ে দিতে পরবর্তীতে আসতে পারে। কিন্তু উনি হঠাৎ করে মানে হচ্ছে এরকম একটা বিষয়কে পরবর্তী মিডিয়াতে এনে এইভাবে ব্যক্তিগত আক্রমণ করে আমাদের কাছে আসলে ভালো দেখায়। এটা রাজনৈতিক শিষ্টাচারের মধ্যে আমাদের পড়ছে বলে আমাদের কাছে মনে হয় নাই। আলাপ আলোচনা চলছে, উনিও হয়তো যে কোনো দিন আসতে চাইলে আসতে পারতেন, এবং সামনেও সুযোগ আছে, উনি আসতে পারবেন, সমস্যা নেই। অথবা হচ্ছে আমাদের সুযোগ হলে যদি উনি আমাদেরকে নিতে চান, ওনার দলে যদি সেরকম সুযোগ সুবিধা থাকে আমরাও তো যেতে পারি, সেটা সমস্যা নেই। কিন্তু এটা এভাবে উপস্থাপন করার মতো কোনো কিছু ঘটছে বলে আমার মনে হয় না।
পিরোজপুর ডিস্ট্রিক্টে দেখলাম ডিসিরা আপনাদের সমাবেশে আসার জন্য গাড়ি দিয়েছেন, তা কেউ কেউ চেয়েছেন তো উনি গাড়ি দিয়েছেন।
না, এটা ঘটেছে আসলেই, এটার জন্য আমরা দুঃখ প্রকাশ করতেছি এই মিডিয়াতেই। আমরা আসলে এটাকে খুব কঠিনভাবে হ্যান্ডেল করেছি, কেউ যেন কোনোভাবেই কোনো রাষ্ট্রীয় সুযোগ সুবিধাকে কাজে লাগাতে না পারে। যদিও সেখানকার ডিসি যেই বিষয়টা বলেছেন যে হচ্ছে আহতদের একটা অংশ গিয়ে ওনাকে চাপ প্রয়োগ করে ওনার থেকে ইয়ে নিয়েছেন। আসলে আহতদের অনেকগুলো আন্দোলন আপনারাও দেখেন, ইয়ে দেখেন। পাশাপাশি হচ্ছে ওখানে কিন্তু হচ্ছে গভর্নমেন্টের পক্ষ থেকে কোনো ধরনের ইয়ে দেয় না, গভর্নমেন্ট সুপারিশ করছে না কেউ উনি ডিসি হিসাবে যে হচ্ছে কয়েকটা বাস দেওয়ার জন্য আহতদেরকে যাতায়াতের জন্য। তারপরে এটা অনুচিত হয়েছে, অসুন্দর হয়েছে। আমাদের নতুন রাজনৈতিক দলের উত্থানের সময়, আত্মপ্রকাশের সময় এরকম বিষয়টা আমাদের জন্য সত্যি একটা বিব্রতকর অবস্থায় আমাদেরকে ফেলেছে। আমরা জাতির কাছে এটা নিয়ে দুঃখ প্রকাশ করছি। আসলে হচ্ছে এরকম যারা করেছে আমরা তাদেরকে কারণ দর্শানোর নোটিশ দিব। তবে বাংলাদেশের চৌষট্টিটা জেলা আছে, ছয়শোটা থানা আছে, তো এই সব জায়গা থেকে কিন্তু এটা ঘটে নাই, মানে একটা জায়গায় ঘটেছে যেটা এসেছে, না হয় আরো আসতো।
হুম হুম হুম
এটা জাস্ট একটি ইয়ে ঘটনা হিসাবে, ছোট ঘটনা হিসাবে আমরা দেখতেছি।
বিচ্ছিন্ন ঘটনা।
তারপরও।